আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কালি মানে আমাদের লতিকপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য বের হওয়া যাচ্ছে না। তো বৃষ্টির পরে আমি একটু এখানে বের হয়েছি। তো এই মসজিদটা আমাদের গ্রামের মসজিদ। এটা মসজিদটার নাম আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার বড় চাচা, সে বলল যে চল তোর একটু মসজিদের ভিতরে দেখায়। তো আমি এইখানে মসজিদের ভেতরে কাকা যাচ্ছে, আমিও সাথে যাচ্ছি। এটা হচ্ছে আমার আপন বড় কাকা। এখানে এই মসজিদটা আমাদের গ্রামে শানু ভাই নির্মাণ করছে, আর ওনার বাবার নামেই এখানে নামকরণ করা হয়েছে। তো নামটা আপনারা আগেই দেখলেন। আর ভেতরটা অনেক সুন্দর, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার গ্রামের প্রবাসী ভাইরা যাতে দেখতে পারে সেই জন্যই আমি এই ব্লগটা শেয়ার করেছি। তো দেখেন মসজিদটা কত সুন্দর, ভেতরে অনেক গ্রামের ভেতরে যে এত সুন্দর একটা মসজিদ হয়েছে, সত্যি খুব ভালো লাগতেছে। আমাদের গ্রামে আরও কয়েকটা মসজিদ হয়েছে, অনেক সুন্দর সুন্দর মসজিদ, সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। মসজিদটা পুরোটাই টাইলস করা আছে, আর লাইটিংয়ের ব্যবস্থা আছে বিভিন্ন প্রকারের। আর বড় কাকা এখানে নামাজ পড়তে এসেছে। আমি যখন আসছিলাম তখন আসরের আজানের একটু আগ মুহূর্তে আসছিলাম, সেই জন্যই আর কি একটু দেখতে পেলাম, তখন কোনো নামাজিরা ছিল না, সেজন্য আমি আপনাদের সাথে এখন একটু শেয়ার করতে পারতেছি। আর এই তো এখানে এই যে উনি এখন মসজিদে আজান দিবেন, আর আমি এখন বের হয়ে গেলাম। আর সব মুসল্লিরাও এখন মসজিদে ঢুকে পড়বে নামাজের জন্য।
إلا الله محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আসরের আজানটা শেষ হওয়ার পরে আর কি সবাই এইখানে নামাজ পড়তে এসেছে। এটা তো বিকেলের ভিডিও, আসরের আজানের ভিডিওটা আমি করেছিলাম, সেটা এখানে শেয়ার করেছি। আর এখানে সবাই নামাজ পড়তে আসছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।